আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Thanks for joining me in another video. আজকে দেখাবো জর্জেট কাপড়ের উপরে লখনৌর কাজ, আর perfect লখনৌর কাজ কিভাবে জর্জেট কাপড়ে করতে হয় সেসব বিষয় নিয়ে আজকে আপনাদেরকে শেখাবো। আমি এরকম কাজটার জন্য এরকম জর্জেট কাপড় নিয়েছি। অবশ্য এই জর্জেটটা টানলে বেশি বলে না, স্ট্রেচি থাকে, আর আপনার হচ্ছে এটার উপর কাজ করলে কাজের ফিটিংটাও ভালো থাকে। আর এই জর্জেটটার নাম হচ্ছে লেজার জর্জেট, আর আমি এটার উপরে পুরো কাজটা করেছি। এখন এটাই আপনাদেরকে দেখাবো। তো জর্জেটের কাপড়ে আঁকানোর কিছু নিয়ম আছে দেখেন। তো আপনারা তো আমি এটার ড্রয়িংটা নেক্সট ভিডিওতে দিব। তো এখন আমি যেটা বলছি, আপনারা ডিজাইনটা কার্বন দিয়ে আঁকানোর পরও আপনাদেরকে আবার এঁকে নিতে হবে। তা এখন দেখেন, আমি আগে পেন্সিল দিয়ে একটু আঁকানোটা দেখাচ্ছি। জর্জেট কাপড় আঁকানো কিন্তু সহজ নয়, একটু এলোমেলো হয়ে যায়। তো আমি একটা ফুল আঁকাচ্ছি। প্রথমে কার্বন দিয়ে বেসিক করে আগে এঁকে নেবেন। এখন বোঝা যাচ্ছে না ঠিকই, কিন্তু ফ্রেমে আটকালে ঠিকই বোঝা যাবে। তো এরকম আঁকানোর পর দেখবেন, আমি বোঝানোর জন্য দেখাচ্ছি এটা অবশ্য। তো এটা দেখবেন যে এটা ফিগার চেঞ্জ হয়ে গেছে আঁকানোর পর। এই যে জর্জেট কাপড়ের এই একটা প্রবলেম। তো এভাবে আঁকানোর পর এটা যখন পরিবর্তন হয়ে গেল, এখন এই পর্যায়ে আমাকে আবার কলম দিয়ে, এটা যেহেতু কাপড়ের উল্টা পাট, কলম দিয়ে আপনাকে আঁকিয়ে নিতে হবে। একটা পাপড়ি থেকে পাপড়ির উপরে পাপড়ি লাগালাগি করা যাবে না, একটু সরিয়ে, না হলে ওভারল্যাপিং হয়ে গেলে এখানে মোটা দেখাবে। ঠিক এই দূরত্বটা ফাঁক রেখে পরবর্তী পাপড়ি উঠাতে হবে, এটা মনে রাখতে হবে। প্রথমে আমি আগে বেসিকটা আঁকিয়ে নিলাম কোনো রকম বোঝার জন্য, তারপরে আবার কলম দিয়ে ঠিক মতো এঁকে নিতে হবে। আমি সেটাই বলছি আপনাদের বোঝানোর জন্য। দেখেন, মানে ফ্রেম আটকানোর পর ওর ডিজাইনটা পরিবর্তন হয়ে যায়, সেটাই।
এখন আমি নিডলটা এখান থেকে উঠাবো, খেয়াল করেন। এখন আমি সুতি সুতা নিয়েছি 2 গুণ, আর যেহেতু যে কালারের ফেব্রিক্স নিব ঠিক সেম সেই কালারেরই সুতা নিব। তো এখন আমি দেখেন আমি দ্বিতীয় ফোরটা উঠাচ্ছি, সুতিটার মতোই সেম, কিন্তু কিছু নিয়ম আছে, যেমন সুতা টানাটার ক্ষেত্রে দেখেন এই সুতাটা টেনে খুব টানা যাবে না, একটু ছেড়ে দিতে হবে, যেহেতু জর্জেট টেনে ফিটিং করা যাবে না। দেখেন এরকম রেখেছি আমি, এরকম থাকবে, বেশি টানলে কাপড়টা কুচকিয়ে যাবে। আবার সেকেন্ড স্টেপ আমি এভাবে করব, দেখেন আপনারা করতে করতে ঠিক হয়ে যাবে, প্রথমে একটু টান হতে পারে, ঠিক এরকম, বেশি টেনে করা যাবে না, হালকা হাতে কাজ করতে হবে। জর্জেট কাপড় সুতির সময় এই প্রবলেমগুলো হয় না। এই যে তো এখন আমি এই সুতাটা নিয়ে নিডলটা এখান থেকে উঠাবো না, আমি আবার ঠিক এর ভিতর দিয়ে হালকাভাবে উপরে নেওয়ার জন্য, যেহেতু আমি এখানে কাজ করবো এভাবে নিয়ে এখান থেকে উঠাবো। খেয়াল করেন, সুবিধার জন্য আমি এটা করছি। এই যে এভাবে নিলে আপনার এই দাগটা বোঝাতে অসুবিধা হবে। সরি, যে আমি কাজটা উল্টা পাশ থেকে করলাম, এখন সামনের পাটটা দেখেন। আর আমি ফ্রেমটা খুলে দেখাচ্ছি কতটা perfect হয়েছে, কোথাও কাপড় টেনে ধরেনি। দেখেন এই যে, তো আমার মতো করে এভাবে করলে কাপড় কোনোটাই টেনে ধরবে না। আর পুঁথি চুমকি যেটাই লাগাবেন সেটা সামনের পাট থেকে। এরকম ছোট পাতি চুমকি নিয়েছি আর দুটো প্যাচ দিয়ে নিব। প্যাচটা ঠিক এইরকম, টোটাল জামাতে যেভাবে করে সেই রকম। এই টোটাল কাজটা ওই একটা সেলাই দিয়েই হবে। আর আমি এখন আপনাদের উল্টা পাশটা দেখাচ্ছি, দেখেন এই যে উল্টা, তা আমি এটারও ফ্রেমটা খুলে দেখাচ্ছি। দেখেন কোনো জায়গায় কাপড়টা টেনে ধরবে না, ঠিক আমার মতো করে করলে। এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফিজ।